হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে ভ্লগটা ফুল দিয়ে শুরু করলাম। ফুল তো সব থেকে সুন্দর। আজ হচ্ছে পিকনিক উৎসব, বাড়িতেই আমরা করে নিচ্ছি পিকনিক। তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আমার গাছের ফুলগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। কত সুন্দর দেখতে দেখেছো আমার গাছের ফুলগুলো। এদিকে দেখো সবজিগুলো আমি কুচিয়ে রেখেছি। কড়াইয়ে সাদা তেল দিয়ে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি, আর এগুলো ভেজে রেখেছি। আর মটরশুঁটিটা আমি এখন ঢেঁড়সে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি রাইসের জন্য চাল। সব সবজি সরঞ্জাম ভেজে রেখেছি, কিশমিশ, বিনস, মটরশুঁটি সব ভেজে রেখেছি। এভাবে সুন্দর সুন্দর করে দিচ্ছি। প্রথমে রাইসটা দিচ্ছি, তারপরে সবজিগুলো দিচ্ছি। এভাবে লেয়ার পর লেয়ার দিচ্ছি। হাঁড়ির মধ্যে ঘি দিয়ে দিয়েছি। আর এদিকে গরম মশলা, তেজপাতা আর এলাচ আর লবঙ্গ এগুলো সব হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। আর আমার কারেন্ট নেই বলে এতটা অসুবিধা হচ্ছে। আবারও ঘি দিয়ে দিয়েছি, আবারও ঘি দিয়ে দিয়েছি। এইভাবে সমান করে উজুলে দেবো। হাঁড়ি ভর্তি হয়ে গেছে দেখো ফ্রায়েড রাইস। দেখো মাংস কষা হচ্ছে। মাংসকে রান্না করছে দেখো তোমাদের দাদা মাংস রান্না করছে। ওরে বাবা, তাহলে তো দারুণ খেতে হবে, টেস্টি টেস্টি হবে বলো। আহা হা, কি দুর্দান্ত কালার, ফাটাফাটি কালার হয়েছে চিকেন। আমাদের পিকনিক হচ্ছে দেখো, এই যে সব পরিবেশন করা হচ্ছে। আর এইদিকে মেয়ে বাচ্ছে সবার জন্য, তোমাদের দাদা বসে গেছে খেতে, কারেন্ট নেই আজকে। এদিকে দেখো মেয়েরা নিজের মতন করে বাটি মাপ করে নিয়েছে। এবার চিকেনটা দেবো।
ছোট করে পিকনিক উৎসব হয়ে গেল বাড়িতেই। দেখো কত সুন্দর প্লেট সাজিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে আমিও খেতে বসে গেছি। পিকনিক উৎসব, তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ছোট্ট।